যেমন তাসদীদের ক্ষেত্রে দেখাচ্ছি, এটা ওইভাবেই পড়তে হবে। বলেছিলাম তাসদীদ বা জজমের ক্ষেত্রে যেটা বলেছিলাম, প্রথম যেটার সাথে আমরা মিলিয়ে পড়বো সেটা আগে বলবো, তারপরে সেই হরফটা বলবো এবং তারপরে হরকতটা বলবো। জজমের ক্ষেত্রে যেরকম ছিল ওইভাবে বলতে হবে। হা বা জবর হাব, একবার পড়া হলো তাসদীদ, হা বা জবর হাব। এখন তাসদীদের উপরে কি আছে? যদি জবর থাকে জবরটা পড়তে হবে, যদি জের থাকে জেরটা পড়তে হবে, যদি পেশ থাকে পেশ পড়তে হবে। পড়ে দেখাচ্ছি, হা বা জবর হাব, বা জবর বা, হাব্বা। এটা কিন্তু সংক্ষিপ্ত রূপ, এটার বিস্তারিত রূপটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা একই, দুইটা হরফ যদি একসাথে হয় সেটাকে একত্র করে ফেলে এবং তার উপরে তাসদীদ দিয়ে দেয়। এটাই হচ্ছে তাসদীদের বিস্তারিত রূপ। হা বা জবর হা, বা জবর বা, হাব্বা। হা বা জবর আমরা পড়েছিলাম সাকিনওয়ালা হরফ তার আগের হরফের সাথে মিলিয়ে পড়তে হবে। তো সাকিনওয়ালা হরফ তার আগের হরফের সাথে আমরা মিলিয়ে পড়ছি। হা বা জবর হাব, এখন বায়ের উপরে জবর আছে, হাব বা, বা জবর হাব, বার উপরে যেহেতু জবর আছে হাব বা।